সংখ্যা আবিষ্কারের ইতিহাস। আমরা ইউজ করি 0 আর 1 থেকে 9 পর্যন্ত হচ্ছে 9টা। 0 আর কি বলো 1 থেকে 9 পর্যন্ত কয়টা বলো? 9টা। মোট কয়টা ডিজিট? 10টা ডিজিট রাখবো, ঠিক আছে? বসো, ঠিক আছে, ঠিক আছে, ওকে। 0 আর 1 থেকে 9 পর্যন্ত হচ্ছে 9টা, মোট কয়টা বলো? 10টা ডিজিট আমরা আসলে ইউজ করে থাকি। আচ্ছা, এখন কথা হচ্ছে, ওকে না হয় এই কথা বললাম, ঠিক আছে। ভাবো তো ভাই, আমার এই যে মোবাইল ফোনটা, এই মোবাইল ফোনে কি ভাই এতগুলা মোবাইল ফোনকে যদি আমি বলি এই তোমার নাম কি, মোবাইল ফোন কি বলতে পারবে না? মোবাইল ফোনে যখন আমরা একটা গান শুনতে চাই, আমরা যখন এখানে চ্যাট করি অথবা এখান থেকে আমরা কোনো একটা ভিডিও দেখি, ওকে কিন্তু ভাইয়া ওর ভাষায় বলা লাগে কোনো একটা ডিভাইসকে। যেমন ধরো আমার কাছে এখানে একটা এসির রিমোট আছে, ঠিক আছে। এসির রিমোট দিয়ে আমরা এসির কি বলো পাওয়ারটা কমায় ফেলতে পারি ঠান্ডা বেশি লাগার জন্য। আচ্ছা, এই যে এসির যে রিমোট, চিন্তা করো, ওকে কিন্তু ভাই ওর ভাষায় বলা লাগে, ওকে কিন্তু কি বলো ওর ভাষায় বলা লাগে, ঠিক আছে। আচ্ছা, এখন খেয়াল করো ভাইয়া, এই যে জিনিসগুলো আছে ভাই, এখন এই এরও কিন্তু একটা সংখ্যা পদ্ধতি আছে। আমরা যেমন 10টা ডিজিট ইউজ করি, ওর একটা সংখ্যা পদ্ধতি আছে, ওর জন্য কিন্তু ভাইয়া তোমার কি বলো তোমার এই ওর ভাষায় বলা লাগে। সো প্রত্যেকটা ডিভাইসকে বলো, সেটা আমাদের ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক, মোবাইল ফোন হোক না কেন, তাকে বোঝানোর জন্য কিন্তু ওর ভাষায় বলা লাগে, ঠিক আছে। আচ্ছা, সো এখানে তোমাদের প্রথম কোয়েশ্চেন যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, আমাকে বলো এই আইসিটি এর পূর্ণরূপ কি? দেখি আমরা তো আইসিটি চ্যাপ্টারটা পার্টটা আজকে পড়বো, আমাকে ফার্স্টে জানাও আইসিটি এর পূর্ণরূপটা কি, ঠিক আছে। What is the full meaning of ICT? দেখি কে বলতে পারে, আমি চাই সবাই লিখে যাও, ঠিক আছে। অনেকগুলা বই আছে তোমাদের বাজারে, তোমরা যে কোনো রাইটারের বই পড়তে পারো। আর আমরা সাজেস্ট করবো ভাইয়া তোমরা, ঠিক আছে, যে কোনো রাইটারের বই পড়তে পারো। এর মধ্যে আমি কয়েকটা বইয়ের নাম বলি। নাম্বার 1 হচ্ছে প্রকৌশলী মুজিবুর রহমান, এই বইটা অনেক ভালো, প্রকৌশলী মুজিবুর রহমান স্যারের বই। নাম্বার 2 হচ্ছে ফরহাদ মঞ্জুর স্যারের বই, এই বইটাও অনেক ভালো, ঠিক আছে। এই বইটা তোমরা দেখতে পারো। আইসিটি এর পূর্ণরূপ অনেকেই লেখা শুরু করছে, সাদ, রাফি, দেন হচ্ছে জুনায়েদ, আরজু, রুহি রহমান, ঠিক আছে। তারপরে হচ্ছে আমার ভাই সাজিদ ইবনে আসাদ, মোস্তাকিম হোসাইন, সবাই লেখা শুরু করছে। আইসিটির ফুল মিনিং হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, ঠিক আছে। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন কি বলো টেকনোলজি, আইসিটি। আচ্ছা, আজকে আমাদের এই আইসিটি পার্টটার প্রথম যে ক্লাস, সেটাকে আমরা আইসিটি প্রোডাক্ট পার্টটার সিরিজটার নাম দিয়েছি আইসিটিতে হাতে খড়ি, ঠিক আছে। আইসিটিতে হাতে খড়ি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি ছাড়া আরো কিছু মানুষ ক্লাস নেবে, তারা কিছুক্ষণ পর আসলে এখানে আসবে। তো আমরা আজকে প্রথম যে জিনিসটা দিয়ে শিখবো সেটা হচ্ছে, দেখো, সংখ্যা আবিষ্কারের ইতিহাস। আমরা আগে কি করতাম, 1 2 3 4 5, হাতের আঙ্গুল দিয়ে কিন্তু কাউন্ট করতাম। কি দিয়ে বলো? হাতের আঙ্গুল দিয়ে। হ্যাঁ, সবারটা ঠিক আছে, সবার জন্য হাততালি, ঠিক আছে। অনুপম পল, দেন হচ্ছে রাসেল মিয়া, ইয়ামিন হোসেন, মারজুক ইসলাম, সবারটা ঠিক আছে ভাইয়া। আসো, তাহলে এখন এখান থেকে আমরা দেখো, আমরা যখন 9-10-এ তোমার পরিসংখ্যান পড়তাম, তোমাদের কি মনে আছে পরিসংখ্যান আমরা কিভাবে পড়তাম? পরিসংখ্যান খেয়াল করো ভাইয়া, আমরা এরকম চারটা দাগ দিতাম এবং এরপরে এখানে একটা দাগ দিয়ে দিতাম 5 নম্বরটা বোঝানোর জন্য। এগুলাকে কি বলা হইতো বলো? ট্যালি বলা হইতো, মনে আছে? এগুলাকে কি বলতাম আমরা? ট্যালি। ওকে, আচ্ছা, তো এই ট্যালিটা নিয়ে আশা রাখি তোমাদের মনে আছে। আচ্ছা, এরপর শোনো, প্রাচীন গ্রিসে কি করা হইতো তোমার মিশরীয় ভাষাকে আমরা বলি কি জানো? হায়ারোগ্লিফ, ঠিক আছে? কি বলে? মিশরীয় ভাষাকে বলা হয় হায়ারোগ্লিফ। ওকে, সো ওই হায়ারোগ্লিফেও কিছু এরকম সংখ্যা আসলে ছিল, ঠিক আছে? যেমন ধরো ওরা কি বলো 1 থেকে 9 পর্যন্ত কি বলো 9টা ডিজিট ইউজ করতো, 10 লিখতো এইভাবে, 10 লিখতো এই যেরকম, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমরা দেখো এই যেরকম কুণ্ডলি দিয়ে ওরা কি করতো বলো, 100 লিখতো হচ্ছে ওরা কি দিয়ে, এরকম কুণ্ডলি দিয়ে। এরপরে দেখো 1000 লিখতে হচ্ছে একটা পদ্ম গাছের ছবি, কিসের ছবি? পদ্ম গাছের ছবি। কুণ্ডলি দিয়ে 100, পদ্ম গাছের ছবি দিয়ে কি বলো 1000 ইন্ডিকেট করতো, রাইট? ওই সময় তারা এই জিনিসগুলো আসলে করতো, ঠিক আছে? ওকে, যাই হোক, এরপরে দেখো তোমার এই আঙুলের ছবি দিয়ে হচ্ছে 10,000, আর ব্যাং বা টেটপোল দিয়ে হচ্ছে তোমার কত বলো এটা 1 লাখ, এইভাবে ইন্ডিকেট করতো। কথা বুঝতে পারছো ভাইয়া? এইভাবে তারা কি করতো, সংখ্যা ইন্ডিকেট করতো। আর দেখো এটা হচ্ছে কয় লাখ বলো? 10 লাখ। 10 লাখ ইন্ডিকেট করতে এরকম, এই যে তোমার একটা লোক এরকম ভাবে আছে যে সে কি বলো রিচ মানুষ, ঠিক আছে, তার কাছে কি 10 লাখ টাকা আছে, একটা দেবতার ব্যক্তিত্ব দিয়ে সেইভাবে আসলে এক্সপ্লেইন করতো। সেখানে আমরা কিছু মানে জিনিস কি বলে তোমাকে এরকম ফিগার ইউজ করছে তোমাদেরকে আসলে বোঝানোর সুবিধার।